জানি আজকে আমরা একসাথে নেই, তবুও তোমার স্মৃতিগুলো আজও আমার চারপাশে আমায় জড়িয়ে রয়ে গেছে। না জানি কত স্মৃতি রয়েছে যা আমি আজও রেখে দিয়েছি আমার সেই অন্ধকার ঘরের এক কোণে। কতটা রঙিন ছিল সেই সময়গুলো, তাই না? আমরা কতটা দূর থেকেও যেন কতটা কাছাকাছি ছিলাম। সবসময় অযথা কত কথা বলতাম, কিন্তু এখন তোমার জীবনে অন্য একজন এসেছে, যাকে তুমি আমার জায়গাটা নির্দ্বিধায় দিয়ে দিয়েছো। এজন্যই আজ আমরা কতটা দূরে সরে গেছি। হয়তো তোমাকে ভালো রাখার জন্যই আমি আমার ভালোবাসা থেকেই আজ এতটা দূরে। জানো, ভালোবাসার মধ্যে না কাউকে পাওয়ার চেয়ে তাকে খুশি রাখবো কিভাবে সেটা জানতে হয়। তাই আজ তোমার খুশির জন্যই আমি তোমার থেকে এতটা দূরত্ব বাড়িয়ে নিয়েছি। তবে দুঃখটা কি জানো, আজও রাত বারোটার পরে তোমার জন্মদিন, যা আমার কাছে সবচেয়ে একটা স্পেশাল ডে, কিন্তু আজ যে তোমাকে একটা উইশ করার অধিকারটুকু আমার নেই। তুমি তো আমার কাছ থেকে ছিনিয়ে নিয়েছো। হয়তো যে উইশটা আমি এই কয়েক বছরে সবার প্রথমে করেছিলাম, আজ সেটা অন্য কেউ করবে। তুমিও আজ আমার এস এম এসের অপেক্ষা করবে না। হয়তো আমি বহুবার আজ উইশ করার এস এম এস সেন্ড করতে যাব, বহুবার সেটা আবার ডিলিট করে। এই কামনা সবসময় করব, তুমি তোমার সেই প্রিয় মানুষকে নিয়ে অনেক খুশি থেকো।